আমাদের ইবাদতের মৌসুম পুরা বছর সবসময় তো ইবাদত, সবসময় তো ব্যবসা বাণিজ্য চলে, কিন্তু তারপরে স্পেশাল একটা সময় থাকে। আমাদেরও স্পেশাল সময় এবং মৌসুম হলো রমজান মাস, এবং বছরের নির্দিষ্ট কিছু দিন আছে যেই দিনগুলোতে ইবাদত করলে আল্লাহ বেশি সওয়াব দেন। অল্প ইবাদতে সওয়াব কি বেশি। তো নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মৌসুমের প্রস্তুতির জন্য রজব মাসেই সাহাবায়ে কেরামকে একটা দোয়া শিখিয়েছেন, যে দোয়া হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়া শিখাইলেন, হায় আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে বরকত দান করেন এবং আমাদেরকে পৌঁছে দেন রমজান মাসে। এটা নবীজি সাহাবায়ে কেরামকে শিখাইলেন, সাহাবায়ে কেরাম এই আমল করেছেন। এই কারণে মুহাদ্দিসিনে কেরাম বলেন, রজব মাস থেকে রজবের চাঁদ যখন উঠবে তখন থেকে মুমিনের উচিত হলো এই দোয়াটা পড়া। এটা সুন্নত, রজব মাসের একটা স্পেশাল আমল, বেশি বেশি পড়া। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন, তারা আমল করেছেন। সাহাবায়ে কেরাম তাবিনদেরকে শিখিয়েছেন, তারা তাবে তাবিনদেরকে শিখিয়েছেন। এইভাবে যুগে যুগে আমল চলতেছে। আমাদেরও জিম্মাদারি আপনাদেরকে শিখানো, আপনাদেরকে শোনানো, এবং আমাদের আপনাদের জিম্মাদারি হলো আমরাও আমল করব, আপনারাও আমল করবেন।